হ্যালো বন্ধুরা, আমি পলি। সরস্বতী পুজো তো শেষ হয়ে গেল, আর আজকে আমি নিয়ে এসেছি সরস্বতী পুজোর সেকেন্ড পার্ট নিয়ে। সকালে চলে গিয়েছিলাম সরস্বতী পুজোর পুজো দিতে, আর এখানে সেকেন্ড টাইম রেডি হয়ে যাচ্ছি দুপুরের খাওয়া দাওয়ার জন্য। তো দেখো, ছেলেই যখন ক্যামেরাম্যান হয় তখন তো কোনো অসুবিধাই হয় না। তো অলিভও সাথে ছিল, অলিভকে নিয়ে গিয়েছিলাম, দুজনে মিলেই সাজুগুজু করে সুন্দর করে চলে গিয়েছিলাম স্কুলের পথে, কারণ দুপুরেই ছিল আমাদের স্কুলে খাওয়া দাওয়া। আর স্কুলে প্রত্যেক বছরই আমাদের সব বাচ্চাদেরকে বসিয়ে খাওয়ানো হয়, তো তার জন্যেই বেরিয়ে গিয়েছিলাম ছেলে আর আমি স্কুলের উদ্দেশ্যে। আর দেখো তার মজাই ধরছে না, কারণ এই স্কুলে সেও দু বছর পড়েছিল, তাই পুরনো বন্ধুদের সাথে তারও আজ দেখা হবে, তাই মনে আনন্দে সে যাচ্ছে স্কুলে। আর রাস্তায় দেখো সবাইকে দেখা যাচ্ছে হলুদ শাড়িতে, যেহেতু সরস্বতী পুজো বলে কথা। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি স্কুলে, আর স্কুলে এসে দেখলাম অনেকেই চলে এসেছে। আর যেহেতু ছোটো ছোটো বাচ্চা, তাদের খিদে পেয়ে যায়, তাই তারা তাদের মাদেরকে নিয়ে বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। আর প্রত্যেকে দেখো কত সুন্দর সরস্বতী পুজো উপলক্ষে সেজেগুজে এসেছে। আর এখানে আমাদের সব টিচাররা দাঁড়িয়ে গল্প করছে, সবাই খুব সুন্দর মিষ্টি করে সেজেগুজে আজকের দিনে এসেছিলাম। সবাইকে না স্কুলে যখন থাকি তখন সবাই ক্যাজুয়ালভাবে যাই, আর কোনো অনুষ্ঠান হলে পরে সবাই এত সাজুগুজু করে আসি যে সবাইকে একটু অন্যরকম দেখায়। আর এখানে দেখো কচিকাঁচাদের আনন্দ, সব কচিকাঁচাগুলো শাড়ি পাঞ্জাবি পরে সরস্বতী পুজোয় উপস্থিত হয়েছে। এই সরস্বতী পুজোর দিন স্কুলে গেলে পরে খুবই আনন্দ হয়, সবাই মিলে সবাই একসাথে মিলে খুব আনন্দ করি। আর ওই যে দেখো অলিভ স্কুলে গিয়েই দুষ্টুমি শুরু হয়ে গেছে, বন্ধুকে পেয়ে গেছে, বসে খেলাধুলা শুরু করে দিয়েছে। আর বন্ধুর সাথেই সে বসে পড়েছিল খেতে, কারণ সে মাম্মামের সাথে বসবে না, বন্ধুকে অনেক দিন পরে পেয়েছে, তাই বন্ধুর সাথে বসে পড়েছে খেতে। অনেক আনন্দ মজায় আজকের দিনটা কিন্তু তার কেটেছে। আর সব শেষে আমরা টিচাররা এখানে বসে পড়েছি খেতে। আর খাওয়া দাওয়ায় ছিল পোলাও, ফুলকপির পকোড়া, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, সব মিলিয়ে খাওয়া দাওয়াটা কিন্তু খুবই ভালো হয়েছে। আর রান্না যে করেছে তার রান্নাটাও খুবই সুন্দর হয়েছিল, সবাই এই রান্নার প্রশংসা করেছে যে খুব সুন্দর হয়েছে রান্না। তো সবাই খেয়ে দেয়ে গল্প করে আনন্দ করে এবছরে সরস্বতী পুজোটা শেষ করেছিলাম। সরস্বতী পুজোর এই আনন্দটা যেন প্রত্যেক বছর এরকম করে ফিরে ফিরে আসে, কারণ এই দিনটার জন্য আমরা অধীর আগ্রহে বসে থাকি যে কবে সরস্বতী পুজো আসবে, কবে আমরা এত সুন্দর সাজুগুজু করে সবাই মিলে স্কুলে গিয়ে অনেক মজা করব। তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আমার এই সরস্বতী পুজোর ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তোমাদের ভালোবাসা পাই বলেই এত কষ্ট করে ভিডিওগুলো করে এডিট করে তোমাদের সামনে নিয়ে আসি। তো আজকের মতন এটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে যাওয়ার জন্য আমাকে একটু ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এটুকুই, টাটা।